সাথে।
আল্লাহর হাবিব হলো নূর, আর আল্লাহর কোরআন হলো আরেকটা নূর। দুই নূরে মিলেমিশে আজকে আবিষ্কৃত হয়ে গেল বিজ্ঞান। আর বিজ্ঞান থেকেই পেয়েছো ডিজিটাল বাংলাদেশ, আধুনিক প্রযুক্তি হাতের মুঠোয় পৃথিবী। খবর রাখো কি আর জানো কি? নবী যদি না আসতো কোরআন আসতো না, আর কোরআন যদি না আসতো বিজ্ঞান আসতো না, আর বিজ্ঞান যদি না আসতো আজকে এই গবেষণামূলক পৃথিবী পেতাম না। নবীকে দাঁড়াইয়া সালাম দিলে কয় কয় এটাও বলে বেদাত। মসজিদে নববীর মিম্বরে দাঁড়াইয়া হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফরিকে নিন্দা করে নবীর গৌরব প্রকাশ করেছেন সরে সরে। আমার নবী তখন বলেছিলেন, হাসান ইবনে সাবিতকে রুহুল কুদ্দুসের মাধ্যমে সাহায্য করো। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন আপনারা বলবেন তখন তো নবী সশরীরে ছিল, এখন কি নাই? কথা বলেন, আপনারা কি মনে করেন নবী নাই? আল আম্বিয়া ওয়াহিয়াউ ফি কুবুরিহিম ইউসাল্লুন, নবীরা তাদের আপন আপন কবরে রওজায় তারা জিন্দা, তারা নামাজরত অবস্থায় আছে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আরে ভাই, আল্লাহর প্রিয় লোকরা যখন পৃথিবী থেকে দেহ থেকে আলাদা করে রুহু যখন বরজখী জীবনে পা রাখে, আল্লাহ বলেছেন ইনদা রাব্বিহিম ইউরজাকুন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাত থেকে খাবার পাঠাইয়া দেয়। They receive food from Allah. কোরআনে বলেছেন আল্লাহ ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু, help him and respect him, তোমরা আমার হাবিবকে সাহায্য করো, সম্মান করো। রাসূলকে দাঁড়িয়ে সম্মান করছি, তাতে সমস্যা কোথায়? আজকে যদি জানতাম চেয়ারম্যান সাহেব আসছে, তিনি একজন ভিআইপি পারসন, তাহলে আমি ওনাকে সম্মান করতাম। একজনকে সম্মান দিলেই সম্মান পাওয়া যায়। কথা বলেন না কেন? সম্মানিত উপস্থিতি, কি?
আর আরেকটা প্রশ্ন, আমাদের এই মসজিদের সভাপতি একটা হুরজাখানা করে দিচ্ছে আমাদের কবরস্থানে।
আচ্ছা
এখানে গেলে ইমাম সাহেব বলে কি, এই পশ্চিম বেলন পশ্চিম বেলন করেন অনেক আমরা তো করছি জিয়ারত খানাটা
শোনেন, কবর জিয়ারত করার নিয়ম কি জানেননি? হাদিস শরীফের মধ্যে এসেছে, আপনি কেবলার দিকে তাকাইতে হবে না, আপনি কেবলার দিকে তাকাইতে হবে না, কবরের দিকে দাঁড়ায় সিনা বরাবর দাঁড়ায় দোয়া করবেন।
মার খাবা।
এগুলোর এগুলো যদি আপনাদেরকে বুঝাইতে হয় তাহলে বাহাস করতে হবে, ঠিক না ঠিক? সম্মানিত উপস্থিতি শোনেন, বর্তমানে দেখবেন যারা বলবে নাই, যারা বলবে নাই, যারা বলবে নাই, মনে করবেন তেই ফেতনা। শুধু নাই তাহলে আছেটা কি? কথা কয় না। শুধু আছে এইজনকে হাওয়া দিয়া, এইজনকে পামটাম দিয়া কোনো মতে তার মগজটাকে ধোলাই করে তোমার দলে নেওয়া, এটাই আছে। এই নিয়ে আমার দিকে তাকান, একষট্টি হিজরিতে কারবালা হলো। ইয়াজিদ কিন্তু কোন হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ছিলেন না, আমির মুয়াবিয়ার সন্তান ছিলেন। আমির মুয়াবিয়া ছিলেন একজন নবীর প্রেমিক, নবীর দাড়ি মোবারক চুল মোবারক যত্ন করে কেটে দিতেন, এত মহাব্বত করতেন। আমির মুয়াবিয়ার সন্তান কেন জান্নাতের সর্দার ইমাম হুসাইনকে শহীদ করলো?
তার রহস্য কোথায় জানেন? এই ইয়াজিদের উপদেষ্টা ছিল যিনি, তিনি ছিল একজন ইহুদি, যার নাম ছিল শারজুন বিন মানসুর রুমি, যিনি দিনের বেলা মানব নাচাতো আর রাতের বেলা মদের আসর বসে নষ্ট নারীদেরকে নাচ গানের আসর করত। আপনি বলেন হে কি ক্যারেক্টারলেস, চরিত্রহীন না?
ঠিক।
তো এইরকম নষ্ট মানুষ যখন কারো উপদেষ্টা থাকে, সে কি আর ভালো থাকতে পারে? শেষ পর্যন্ত রাসূলের কলিজার টুকরাকে হত্যা করলো। ঠিক তেমনি ভাবে বিধর্মীদের দোসর, টাকার দালাল এখনো আমাদের মাঝে আসে, আমাদের ইমানকে ধ্বংস করার চেষ্টা করে। আমাদেরকে কিন্তু সচেতন। মিলাদ পড়লে কই মিলাদ বলে নাই। মিলাদ শব্দের অর্থ জন্ম বৃত্তান্ত। আমরা যে দুরূদ পড়ি রাসূলকে দাঁড়ায় সালাম দেই, মূলত এটা মিলাদ না। মিলাদ হলো নবীর আগমন নিয়ে আলাপ আলোচনা করা। কি করা? কথা বলে না কেন? এই মিয়া, আমি ওয়াজ কই না, শেষ হবে না। ঈসা রুহুল্লাহকে নবী হিসাবে স্বীকৃতি দেওয়ার জন্য তৎকালীন সময়ে ওনার কওমের লোকেরা বলছে, যদি নবী হইয়া থাকেন তাহলে স্বর্গীয় খাবার আইনা দেখান। আল্লাহর কাছেও চাইতে দেরি, এক খাঁচা স্বর্গীয় খাবার চলে আসলো। গোস্ত, রুটি, মাছ, খুরমা, অনেক কিছু ছিল। সেই দৃশ্যটাকে কেন্দ্র করে আজও পর্যন্ত ওই বেঈমানেরা ঈদ করে আসছে, ঈদ শব্দের পরিবর্তন করে না। আল্লাহ আমাদেরকে বলতেছে, আমি তোমাদের জন্য পাঠিয়েছি সিরাজুম মুনিরা, উজ্জ্বল প্রদীপ, নূরাম মুবিন, সুস্পষ্ট আলো। সে আলো কি আমরা কি করব? আল্লাহ বলেছেন ফালিয়াফরাহু, তোমরা আনন্দ উৎসব করো, করলে লাভ হবে কি? হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, এটা তোমাদের পুঁজি করা সম্পদ চাইতে দামি। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ বলছে নবীকে পাইয়ে আমরা আনন্দ করতে। আপনি করতে পারেন না, আপনার হাতে ব্যথা, মাজায় ব্যথা, পায়ে ব্যথা, এটা আপনার পার্সোনাল সমস্যা, কিন্তু আপনি করতে পারেন না, আপনাকে তো কেউ কাফের বলছে না, মুশরিক বলছে না, মুনাফিক বলছে না, কিন্তু আপনি কেন আরেকজনকে বেদাতি বলেন? আপনার পকেট ভর্তিতে বেদাত। কথা কয় না? আমার কথা মনে বুঝেন নাই? এখন যদি হক কথা কই যে আমাদের চেয়ারম্যান সাহেবের হাতে মোবাইল আসেনি, কামরুল স্যারের হাতে মোবাইল আসেনি, কামরুল স্যার কিন্তু আমার যাইয়া দাওয়াত দেয় নাই, এন থেকে টেলিফোন করছে, হুজুর ওই যে চেয়ারম্যান সাহেব সহ আলগিতে ছিলাম কামরুল স্যার, তখন তো আমি খুশি হয়ে গেছি, আরে আমার লোক তো। হুজুর আপনি কিন্তু কোনো মানে ইয়া করতে পারবেন না, ওয়াজটা রাখতে হবে। হ্যাঁ ওকে, ওয়াজ রেখে দিলাম। ফোনটা দিছে, মোবাইলটা দিয়ে। নবী কি ফোন দিছিল? কথা কয় না। অ্যান্ড্রয়েড সেট ইউজ করছিল? আপনি দি মোবাইলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
নবীর জামানায় মোবাইল তো ছিল না, এইরকম লিখিত ছিল না। আবু বকরের জামানাও ছিল না, ওসমানের জামানাও, ওমরের জামানাও ছিল না। ওসমানের জামানায় এসে কোরআন লিখিত হলো। তুমি যে মোবাইলে মোবাইলে বন্ধ কোরআন শরীফটা পড়ো, এটা পড়ার কথা লিখিত গ্রন্থ থেকে, কোরআন থেকে, এটাও তো বেদাত। একবার কেন ফতোয়া দাও না? আমি বলবো তোমার এই বেদাতে সমস্যা না, সমস্যা হলো তুমি হান্ড্রেড পার্সেন্ট নবীর দুশমন। আমারে ভালোবাসলে বাসেন, না বাসলে নাই। আল্লাহ বলেছেন অকলু কাউলান সাদিদা। আল্লাহ বলেছে সে the right thing, সঠিক কথা বলো। কারণ আমার নবী ছিল সত্যবাদী। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was born in our country. His father's name was Abdullah, his mother's name was Amina. His father said died before he was born. He lost his mother in his childhood. He was very truthful. আমার নবী ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। খবর কি ভালো লাগছে না? I have been ordered to fight against people until they testify that there is no God but Allah and that Muhammad Rasulullah sallallahu alayhi wasallam is the messenger of Allah. Bukhari and Muslim. জোরে জোরে সুবহানাল্লাহ। কি মধুর খবর মিয়া, আর কোহনের ফেস নিয়ে কই লাগাই দেন। রাসূল বলে I am from the light of Allah and everything has been created from my light. নবী বলে আমি আল্লাহর নূর থেকে, সৃষ্টির সব আমার নূর থেকে। কয় আরেকজন কয় মাটি। আমার ওয়াজ কইছিল মনে আছে নি? এক জায়গায় রক্তের মানুষ, আর এক জায়গায় পোড়া মাটির মতো শুকনো মাটির মানুষ, ঠিক কিনা? আরেক জায়গায় ঈসা নবী এটা কিতা দিয়ে বানাইছে, হেরে দলিল দিত কইেন, তখনই বুঝবেন হেন কত বড় পণ্ডিত। কথা কন না কেন? আরো জোরে। আমার নবী সম্পর্কে আল্লাহ বলেছেন কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আমার দিকে তাকান, একটা সুন্দর উত্তর দিয়ে শেষ করব ফায়সালা। বন্ধুরে আমার, এক একজন থেকে আরেকজনকে ডিভাইড করতে হলে একটা শব্দ ইউজ করতে হয় বাংলাতে, এবং কথা কয় না, হ্যাঁ, আব্দুর রহিম এবং গাজী সোলাইমান আল কাদরী এবং আসেনি, এটা উঠাইয়া দিলাম।
এবং জি জি এবং আছে
আরবিতে যদি বসাইতে হয় ওয়াও বসবে। আমি যদি আরবিটাকে উল্টো করে দিই বন্ধু, ইংলিশ বসাই, এখানে এন্ড বসবে। আল্লাহ বলেছেন অকিতাবুম মুবিন। কিতাব শব্দের আগে ওয়াও আছে না নাই?
আছে
কথা বলেন না কেন? আমাকে শত্রু মনে করে কোনো লাভ নাই, কারণ একটু পরে চলে গেলে জীবনে আর দেখা নাও হতে পারে। কিন্তু যদি কথাগুলো বিবেকবান হবেন, আজকে আপনাদেরকে একটা কথা বলি, বন্ধ মনে হয়ে গেল, কখনো আবেগী হয়ে বর্তমানে কোনো আলেমের আলোচনা শুনবেন না। কি হয়ে?
আবেগে হয়ে।
আমি তারে ভালোবাসি, মহাব্বত করি, শুনতেই থাকবো শুনতেই থাকবো, এটার নাম আবেগ। এইরকম আবেগী হয়ে আলোচনা শোনা যাবে না গো, আপনাকে আলোচনা শুনতে হবে বিচারক হয়ে।
যখন আপনি বিচারকের মাথা নিয়ে মোবাইলে ক্লিক করবেন, আলোচনা যখন শুনবেন, তখনই আপনার ইমান থেকে নেগেটিভ পজিটিভ আইডেন্টিফাই করতে পারবেন। বলে হুজুর কেন আসলেন এই জায়গায়? আমার নবী বলেছেন কিয়ামতের পূর্বক্ষণে পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি নিকৃষ্ট মানুষ হবে আলেমরা, যারা নিজের সুবিধা, নিজের আভিজাত্য আভিজাত্যের জন্য, নিজের আধিপত্য বিস্তারের জন্য মন গড়া ফতুয়া দিয়ে মানুষকে ডিভাইড করবে। আল্লাহ বলেছেন মিনাল্লাহি নূর। নূর হলো আরবি ভাষা, ইংলিশে বলা হয় লাইট, বাংলাতে বলা হয় আলো। আল্লাহ বলে আমাদের কাছে প্রথম পাঠাইছেন নূর, এরপরে বলেছেন কিতাবুম মুবিন, সুস্পষ্ট কিতাব। আল্লাহর কোরআন দা হলি কোরআন পবিত্র গ্রন্থ। আগে আসছে কি কথা কয় না, নূর, এরপরে ওয়া কিতাবুম মুবিন, এরপরে বলেছেন সুস্পষ্ট কিতাব কোরআন। আমি আপনাদেরকে ভেঙে দিব, নিবেন কি নিবেন না? বিশ্বের অ্যাস্ট্রোনমারদের গবেষণায় এসেছে আকাশের মধ্যে টু হান্ড্রেড ক্রোর গ্যালাক্সি আছে, তার মানে দুইশো কোটি ছায়াপথ আছে আকাশের মধ্যে। প্রত্যেকটা ছায়াপথের মধ্যে দশ হাজার কোটি করে তারা আছে। একটা তারার নাম হলো নিউট্রন স্টার। এই নিউট্রন স্টার তারাটার এক চা চামচ পদার্থের ওজন হলো এক হাজার মিলিয়ন টন। বন্ধু, এই পৃথিবীতে এমন কোন পণ্ডিতে কোনো জন্ম হয়নি একটা তারার ওজন কত হতে পারে এটা বের করার মতো।
আল্লাহু আকবার,
কারণ একটা তারার এক চা চামচ পদার্থের ওজন হলো এক হাজার মিলিয়ন টন। এক টন কত মানে কইতে পারবেন নি?
আল্লাহু আকবার। সাড়ে সাতটা।
হুম, সঠিক উত্তর। এক টন যদি সাড়ে সাতাইশ মনে হয়, তাহলে এক চা চামচ পদার্থের ওজন কদ্দুর?
আল্লাহু আকবার।
এক হাজার মিলিয়ন টন। আসমানের বুকে অগণিত তারা আছে না নাই?
আছে নাই?
কোন খুঁটি আসেনি? বহন করে বেড়াচ্ছে। জমিনের বুকে কত বড় বড় স্থাপনা, বিশাল বড় বড় বন্ধ ভবন আপন করে বুকে জড়িয়ে রেখেছে। প্রাকৃতিক দুর্যোগ না আসলে কখনো জমিন ভবন ছাড়ে না, ঠিক কিনা বলেন? আসমানের এত ওজন ধারণ করার ক্ষমতা। আল্লাহ বললেন তোমার কাছে কোরআন দেই। আসমান বলল না না, সইতে পারবো না। জমিনকে বললেন কোরআন নিয়ে নাও। জমিন বলল না না, কোরআনের ভার সইতে পারবো না। বন্ধু দেখেন, আগে পাঠাইছে নূর আল্লাহর হাবিব, এরপরে পাঠাইছে কোরআন। এটা হলো আল্লাহর অমীয় বাণী, আরেকটা নূর। এটা আগে আল্লাহর হাবিব নূরকে পাঠাইয়া আল্লাহর অমীয় বাণী কোরআন তিনি পাঠালেন। আমার নবী যখন মক্কায় প্রত্যেকটা সূরার নাম মাক্কি,
ঠিক
আমার নবী যখন মদিনায় প্রত্যেকটা সূরার নাম মাদানী।
তাহলে এখান থেকে কি বোঝা যায়? মানুষের সাথে মানুষের প্রেম, হাঁসের সাথে হাঁসের প্রেম, মুরগির সাথে মুরগির প্রেম, বন্ধ মহিষের সাথে মহিষের প্রেম, ঠিক না বেঠে? খাল বিল নদী নালার সাথে পানি, নদীর পানির সাথে মিলন হয়ে যায়, হয় কি হয় না? এই জায়গা থেকে লাইনের মাধ্যমে বিদ্যুৎ আরেক জায়গায় নিয়ে যাওয়া যায়, এমনি করে একটার সাথে আরেকটার সম্পৃক্ততা, এক জাস্ট রিলেশনশিপ আছে। আপনারা বলেন মানুষের সাথে যদি মানুষের হয়, মাটির সাথে যদি মাটির হয়, গাছের সাথে যদি গাছের হয়, তাহলে নূরের মিল কার সাথে হবে?
নূরের সাথে।
আল্লাহর হাবিব হলো নূর, আর আল্লাহর কোরআন হলো আরেকটা নূর। দুই নূরে মিলেমিশে আজকে আবিষ্কৃত হয়ে গেল বিজ্ঞান। আর বিজ্ঞান থেকে পেয়েছো ডিজিটাল বাংলাদেশ, আধুনিক প্রযুক্তি হাতের মুঠোয় পৃথিবী। খবর রাখো কি আর জানো কি? নবী যদি না আসতো কোরআন আসতো না, আর কোরআন যদি না আসতো বিজ্ঞান আসতো না, আর বিজ্ঞান যদি না আসতো আজকে এই গবেষণামূলক পৃথিবী পেতাম না।
ঠিক
আজকে কামরুল স্যার একটা টেলিফোন করে গাজী সোলাইমানকে পাইতো না, কয়েক কয়েক কিলোমিটার হেঁটে হেঁটে বন্ধু সোলাইমানকে খুঁজতে হতো, বাড়িতে যাইতে হইতো, পিসির কাছে যেতে হতো, ইনভাইট করতে হতো।
ঠিক
প্রযুক্তি সহজ না কঠিন?
সহজ সহজ করে
বুঝতে হবে নবী কি জিনিস। এমনি উতুম্বা বললে তো হবে না। আল কোরআন the ultimate miracle, the ultimate miracle nineteen of the holy Quran. সুবহানাল্লাহ বলেন না? আরে জোরে। নবীর কেমনে কোন আমার মতো? এই এদিকে তাকান, বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে উনিশটা হরফ। আজকে যদি না জানেন, আজকে যে গণনা করবেন শুরু থেকে শেষ। পাক দাদা কোথায় যান? পাক পাঞ্জাতন, এই যে একটু আগে বললাম, নবী, মা ফাতেমা, আলী, হাসান, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, পাঁচটা নাম। পাঁচটা নামের মধ্যেও আছে উনিশ হরফ। আমার আল্লাহর আরশ চেয়ে আল্লাহর আরশের খুঁটিও উনিশটা। মিল আছে না নাই? কোন বুঝে বলেন নবী আমার মতো? কি চমৎকার কথা। আপনারা অনলাইন থেকে কালেক্ট করবেন, বিভিন্ন বিষয় ভিত্তিক আলোচনা অনলাইনে আছে। গাজী সুলাইমান নাম, গাজী সোলাইমান আল কাদেরীর নাম লেখলে দেখবেন সব আজ বিষয় ভিত্তিক। আজকে তো আজকে কয়েকদিন যাবত একটু ব্যতিক্রম জায়গা যাই, একটু মানে বিভিন্ন দিক থেকে কথা বলতে হয়। নবীর মিলাদ ও জায়েজ, আল্লাহ বলছে তোমরা খুশি হও, আমরা খুশি হই। নবীকে দাঁড়ায় সালাম দিবেন, কোনো দোষ নাই। যারা বলবে বেদাত, বলে বেদাত কোথায় লেখা আছে দেখাই দাও, মাইনা নিব তোমারটা। সারা জীবন চলে গেল দেখাইতে পারবে না। সম্মানিত উপস্থিতি, আগামী দিন জুমার কথা বলবো না, ও লাস্টের কথাগুলো হয়তো অনেকে একটু কষ্ট পাইতে পারেন, কি করবো কোন? সত্য কথা না কইয়া কি উপায় আছে? মরতে তো হইব, নাহলে মায়ের তো যেই মায়ের দিব ভাই, কেমনে লো এর দূর একটা শরীর। তো মাইরটার থেকে বাঁচার জন্য সব কথা বলি এবং সঠিকভাবে চলার একটু চেষ্টা করি। আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করেন, সকলে বলেন আমিন। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, বিশেষ করে ইমানটাকে আগে টেকসই করব। কি করব? আরো জোরে মজবুত করতে হবে ইমানকে।
মজবুত করবে।
ইমানকে মজবুত করার পর একটার পর একটা স্টেপ বাই স্টেপ আমলের মধ্য দিয়ে নিজের জীবন পরিচালনা করব। আল্লাহ যেন আমাদের সবাইকে ইমান ইসলামী জিন্দিগি নসিব করে, সকলে বলুন আমিন। আর একটু মহাব্বতে পড়ুন আমিন। আমি একটু একটু ছোট্ট করে একটু জিকির করব। জিকির করার পরে নবীকে একটু দাঁড়ায় সালাম দিব।